হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম অ্যান্ড্রয়েড ফোনে। অ্যান্ড্রয়েড ফোনে আপনি দেখতে পাচ্ছেন এখানে দেখেন এই যে গুগলের যে সার্চ বারটি আছে, এই যে সার্চ বার, এটি সাদা দেখতে পাচ্ছেন। সবারই ফোনে ফিরায় দেখবেন যে সাদাই আছে। এটি আপনি ইচ্ছা করলে কালার করতে পারেন, বিভিন্ন কালারের করতে পারেন। কালারফুল করলে আপনার ফোনটি অনেক সুন্দর দেখা যাবে। আপনি চান না আপনার ফোনটি অনেক সুন্দর দেখা যাক? এখানে যদি কালার থাকে, অন্য কালার আসে, তাহলে আপনার ফোনটি আর একটু সুন্দর দেখা যাবে, অন্যের থেকে ডিফারেন্স দেখা গেল, আপনার এটা ফোনটা অনেক সুন্দর লাগলো, এরকম আপনি চান না? তা সেইটা যদি চেয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আপনি ভিডিওটি দেখে সম্পূর্ণ শিখে নেবেন, স্কিপ করবেন না। তো ফার্স্ট অফ অল আমি বলে রাখি আপনাদেরকে, যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা একটি ফলো দিয়ে যাবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা একটি সাবস্ক্রাইব করে দেবেন, অল নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন, যাতে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে পৌঁছে যায় আমার ভিডিওটি। আপনারা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করলে আমাদের ভিডিও বানানোর উৎসাহটা বাড়ে। তো চলেন আর বেশি বকবক না করে ভিডিওটি শুরু করা যান। তো আপনারা সাইডে স্ক্রিনটি লক্ষ্য করবেন। তার জন্য আমাদেরকে চলে যেতে হবে প্রথমেই এই যে গুগলের যে সার্চ বার আছে এর উপর একটা ট্যাপ দিয়ে দেবেন। ট্যাপ দিয়ে দেওয়ার পর এখানে আপনি লিখবেন গুগল। গুগল লিখে দেওয়ার পর এখান থেকে আপনি এই গুগলের উপরে একটা ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখন দেখতে পাচ্ছেন এই যে যে আপনার জিমেইলের আইকন আছে, এর উপরে একটা ক্লিক করে দেন। আমি এর উপরে একটা ক্লিক করে দিলাম। এখন দেখতে পাচ্ছেন আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করছে। এখন এখান থেকে আপনি কি করবেন, এই যে দেখেন সেটিংয়ের একটি অপশন আছে, সেটিং, এই সেটিংয়ের উপরে একটা আপনাকে ক্লিক করতে হবে। তো আমি এখন এর উপরে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনাকে যেটি করতে হবে, একটু এক্সেল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর দেখতে পারবেন যে এই যে কাস্টমাইজ সার্চ উইজেট, এর উপরে একটা ক্লিক করে দেবেন। আমি এখন এর উপরে একটা ক্লিক করে দিলাম। এখন দেখতে পাচ্ছেন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি এই দেখেন চারটা বার পেয়ে যাবেন, এক দুই তিন চার। এখান থেকে আপনি এইভাবে কালারফুল করতে পারবেন। এই দেখেন আমি যদি এইটাতে ঠিক দিয়ে দিই তাহলে এখন দেখেন আমার এই যে বারটি অন্য কালার হয়ে গেছে। এই দেখেন এগুলো কালার কিন্তু অন্যরকম হয়ে গেছে। এখন আপনি কম বেশিও করতে পারবেন কালার। তার জন্য এই যে দেখেন এখান থেকে আপনি এটা আগে পিছিয়ে করে দেবেন। এই যে এটা আগে পিছিয়ে করে দিলে আপনার এটি কালার কম বেশি হবে। এবার দেখেন এটির উপরে ক্লিক করে দিলাম, এই দেখেন এখন গ্রে কালারের হয়ে গেছে। আর এগুলো দেখতে পাচ্ছেন এই যেগুলো একটু কালার কালারফুল হয়ে গেছে, লেখাগুলো দেখছেন কালারফুল হয়ে গেছে। এখান থেকে আপনি কি করবেন, এটি টেনে এই যে কম বেশি করলেও আপনার এটা কালার কম বেশি হবে। এরপরে দেখেন এই আরেকটা আছে, এটাতে এই যে দেখেন সাদা কম বেশি আপনি করতে পারবেন, বেশি সাদা করতে পারবেন, কম সাদা করতে পারবেন, জল ছাপা করতে পারবেন, সবগুলাই এখান থেকে আপনি করে নিতে পারবেন। এভাবে এখান থেকে এই চারটি অপশনের মাধ্যমে আপনি এখান থেকে কালারফুল করে নিতে পারবেন আপনার এই সার্চ বারটি। এই সার্চ বারটি আপনি কালারফুল করে নিতে পারবেন এই চারটি মাধ্যমে।
তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি একটু উপকার আসে, একটু ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। শেয়ার করে আপনার বন্ধুরাও যাতে দেখতে পারে, আপনার বন্ধুরাও যাতে এর থেকে উপকৃত হতে পারে। আর আপনি শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন, যাতে পরবর্তীতে আপনি দেখে এটা করতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, আর বেশি বকবক করবো না। এতক্ষণ আমি ছিলাম আপনাদের সঙ্গে জিল্লুর রহমান টুটুল। আজকের মতো এখানেই শেষ করতেছি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।